মূলোটা কেটে আনবে?
কি
মূলো মূলো
মূলো কেন খাবে তুমি?
বেশ, পুরো স্যালাড কাটতে হবে না, অল্প একটু মূলো কেটে দাও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম, দেখতেই পাচ্ছ সকাল সকাল। আর এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আজকে আমাদের সকাল সকাল প্রচুর কাজ নিয়ে আমি ভিডিওটা শুরু করলাম, জানি না কত অবধি শেয়ার করতে পারবো। দেখতে পাচ্ছ সমস্ত জামা কাপড় দেখাচ্ছি, বিছানার ওপরে বার করেছি ট্রাঙ্ক থেকে, কারণ কিছুদিনের মধ্যেই আমাদের কোয়ার্টারটা ছেড়ে দিতে হবে। তো তার আগে দেখো সমস্ত জিনিস সমস্ত গুছিয়ে নিতে হবে। এদিকে আমার ঠাকুরের সমস্ত জিনিস কাজ হয়ে গেছে, ঘর পরিষ্কার, রান্নাঘর পরিষ্কার, কাজবাজ সমস্ত হয়ে গেছে, ধোয়াধুয়ি। এখন আমি তাড়াহুড়ো করে এখন আগে এইটা গুছিয়ে নেব, তারপর রান্নাটা বসাবো। তো এটাই আজকে সকালের প্ল্যানিং। তো কেন কোয়ার্টারটা তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে, কি কারণ, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো যে কোয়ার্টার আমরা কিছুদিন আগেই রং ঠং করিয়ে ঢুকলাম, সেটা ছেড়ে দিতে খুব খারাপ লাগছে, বাট কিছুই করার নেই। যখন যেই নিয়মটা আমাদের আসে সেটা তো শুনতেই হয় আর মেনে নিতেই হয়, তাই না?
কি বানাচ্ছি কি আজকে রাত্রে নাক দিয়ে জল বেরোচ্ছে, তার জন্যে নাক গলাটা মোটা মোটা হয়ে গেছে।
আমরা যতই যেই পুরনো বাড়িতে ঢুকি, রং ঠং কালার না করিয়ে সমস্ত কিছু ঠিকঠাক না করিয়ে তো ঢোকা যায় না। তারপর তো যেখানে থাকা হয় সেখানে প্রচুর খরচা হয়, প্রচুর কাজ হয়।
তো আজকে বানাচ্ছি ড্রাই চিলি চিকেন। একটু চিকেন ছিল আগের দিন রেখে দিয়েছিলাম, আর ওটাই আজকে, যেহেতু আমার বর চিলি চিকেন খেতে ভালোবাসে, তাই চিকেন, আমরা দুইজন মানুষ কিন্তু আমাদের চিকেন অনেকটা আনে, কারণ আমরা চিকেনটা ভালোবাসি।
তো সেগুলো কিছুদিন থাকার পর মিনিমাম সাত আট মাস হলো থাকলাম, তারপর আবার ছেড়ে দিতে হবে। তো দেখো আগের দিনে মাংস রান্না করেছিলাম কিছুটা বোনলেস চিকেন, বেশিরভাগটাই বোনলেস, আর একটু চিকেন ছিল সেটা আমি রেখে দিয়েছিলাম, যে আমি একটু ম্যারিনেট করে রেখে দিলাম, এটা চিলি চিকেন বানাবো, কারণ আমার বর চিলি চিকেন খেতে বেশি পছন্দ করে আর আমি চিকেন কষা খেতে পছন্দ করি।
তো একটু চিকেন রেখে দিয়েছিলাম যেগুলো সলিড, ওই পিসগুলো আজকে ড্রাই চিলি চিকেন করব রাত্রে। তো এখানে পকোড়া ভাজা হচ্ছে,
তো আজকে ভাবলাম বরকে একটু সারপ্রাইজ দেবো, তো ও জানে না আজকে আমি চিলি চিকেন বানাচ্ছি।
তো কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম আর সব কিছু কুচি দিয়ে করব।
তো ঘরে যেই সমস্ত টুকটাক সবজি ছিল সেগুলোই কেটে নিয়েছি, ক্যাপসিকাম আর সব কিছু কুচি করেই বানাবো আজকে, শর্টে বানাবো।
রাত্রেবেলা তো বেশি ঝামেলা করব না।
আর ও চিলি চিকেন খেতে খুবই পছন্দ করে, আর যে কোনো চিকেনের থেকে যদি চিলি চিকেন বানানো হয় তাহলে খুব খুশি হয়ে যায়, খুব সারপ্রাইজ হয়ে যায়।
আর আদা কুচি, রসুন কুচি সব কিছু কেটে নিয়েছি। লঙ্কাটা কাটবো শুধু,
তো আজকে আমি ওকে ভেবেছি না বলেই চিলি চিকেনটা বানাবো, তাহলে কিন্তু বেশি সারপ্রাইজ হবে, তাই না?
তার সাথে হবে স্যালাড, স্যালাডের জিনিস কাটবো। চলো চিলি চিকেনটা বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো।
তো কোনো কিছু সারপ্রাইজ দিতে কিন্তু বেশ ভালো লাগে।
ঠিক আছে ভাই। হুম,
আজকে স্পেশাল তোমার পছন্দের রান্না। তুমি প্রত্যেকদিন বলো যে চিকেন কষা খেতে ভাল লাগে না,
अरे वाह,
আজকে তাই চিলি চিকেন করছি।
ये तो मजा आ गया। Chilli chicken, wow.
হুম, এই পকোড়াগুলো মাখিয়ে এই চিকেন পকোড়াগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, ভাজলাম পকোড়াগুলো। আর এখানে সব কেটে রেখেছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো যা যা ছিল, রসুন কুচি, আদা কুচি, এগুলো মানে সব পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম এগুলো কেটে রেখেছিলাম, দিয়ে ভাজবো এগুলো।
হুম হুম হুম।
আর আজকে যেহেতু মানে রাত্রেবেলা করছি তাই সব কুচি কুচি দিয়েছি, রসুন কুচি, আদা কুচি। তো শর্টে একটু রাত্রে তোমার পছন্দ যেহেতু, তাই শর্টে একটু বানিয়ে দিচ্ছি। আমার তো চিকেন কষাটা বেশি পছন্দ হয়, তোমার ইয়েটা চিলি চিকেনটা বেশি পছন্দ, তাই একটু চেষ্টা করছি।
বাহ। হ্যাঁ। বাহ।
এই তো পুজো দিয়ে এলাম এই মাত্র, শরীরটা অতটা ভালো লাগছিল না, মন্দির গেছিলাম আজকে, পুজো দিয়ে এলাম আমরা, তো তাও ভাবলাম একটু করি।
হুম।
আর গরম গরম রুটি করেছি তার সাথে।
না সেটা ভালোই করেছে আজকে। উম, ইচ্ছাও করছিল ভালো মন্দ খেতে, তো প্ল্যানিংটা।
আর চিকেনটা ছিল সেদিনকার একটুখানি ফ্রিজে।
হ্যাঁ। আচ্ছা, সেই চিকেনটা বান বাঁচিয়ে রেখেছিলে নাকি?
হ্যাঁ।
তা আমি ভাবছি যে এক কিলো চিকেন কি করে শেষ করে ফেললাম দুজনে মিলে।
হুম।
আহ, বাহ, ভালো হয়েছে। এরকম অ্যাডজাস্ট করবে তাহলে ভালো। হুম।
আর অতটা এক কিলো চিকেন আমরা খেতে পারি নাকি দুজনে, তার জন্য একটু আমি প্রত্যেকবারই রেখে দিই একটু।
তাড়াতাড়ি বানিয়ে তাহলে দাও তাহলে, আমি হাত পা ধুচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, নিয়ে দেখাচ্ছি তোমাকে, দিয়ে দেখাচ্ছি তোমাকে কেমন হয়েছে। ও
ওকে, চললাম, রেডি হয়ে গিয়ে।
হুম হুম হুম। আর এই যে আমার গরমা গরম চিলি চিকেন আর রুটি রেডি হয়ে গেছে। আর চিলি চিকেনটা দেখতে কিন্তু দারুণ হয়েছে, টেস্টটা তোমাদের দাদাভাই বলে বলবে, ওর সামনেই তোমাদেরকে শেয়ার করব। আমি এখনও খেয়ে দেখিনি কেমন হয়েছে। তো চলো, আমাদের চিলি চিকেন আর গরম গরম রুটি রেডি হয়ে গেছে। এবার চলো তাড়াতাড়ি করে খেয়ে দেখি, তোমাদেরকে বলি কেমন হয়েছে। দেখো তোমার পছন্দের special dish chilli chicken fried rice. তোমার পুজো করতে গেছে,
Thank you so much. রুটি ঠান্ডা হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি খাও।
ওয়াও, গরম গরম রুটি।
গরম গরম রুটি ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে বেড়ে রেখেছি। খেয়ে বলো কেমন হয়েছে।
হুম হুম, ওয়ান্ডারফুল,
চিলি চিকেনটা শুধু খেয়ে দেখো, তবে তো বুঝতে পারো।
wonderful taste. হুম, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো টেস্ট হয়েছে।
ঝাল হয়েছে নাকি বেশি?
হুম, ঝাল হয়নি, পরিমাণ মতন সব হয়েছে, খুব ভালো টেস্ট হয়েছে।
এক পিস চিকেন খাও দেখি তুলে।
খেলাম তো।
খুব ভালো হয়েছে,
নরম সফট হয়েছে তো চিকেনগুলো?
নরম সফট হয়েছে, খুব সুন্দর সুন্দর টেস্ট হয়েছে।
সত্যি আমিও খেয়ে দেখলাম এক পিস চিকেন খুব সফট হয়েছে, নরম হয়েছে। আর একটু ড্রাই ড্রাই করেছি, বেশি ঝোল করিনি, ড্রাই চিলি চিকেন করেছি।
নাও তুমি এক কামড়,
তুমি খাও, আমি আবার পরে খাবো।
এক কামড় খাও।
দেখি। হুম, ভালোই হয়েছে।
ঝাল হয়েছে?
খুব বেশি তো ঝাল দিইনি,
আমার তো ঝাল লাগছে, ঝাল হয়েছে,
শীতকালে একটু ঝাল ঝাল ভালো।
ভালো লাগছে ঝালটা, তবে এতটুকু ঝাল তো দরকার।
হ্যাঁ একটু ঝাল হয়েছে, হ্যাঁ মানে গোলমরিচটা ঝালটা লাগছে, একটু ঝাল হয়েছে।
চিলি চিকেন নামটাই তো চিলি। হ্যাঁ তোমার জন্য নিয়ে এসো।
হ্যাঁ নিয়ে আসছি, খাও তুমি, আর লাগলে দেবো।
ঠিক আছে। তাহলে একটু মূলোটা কেটে আনবে?
কি
মূলো মূলো
মূলো কেন খাবে তুমি?
বেশ, পুরো স্যালাড কাটতে হবে না, অল্প একটু মূলো কেটে দাও।
দেখো সবাই স্যালাড খায় আর আমার বর মূলো খায়। তো যাই একটু তাহলে মূলো নিয়ে আসি, মূলো কেটে শুধু মূলো নিয়ে আসছি,
মূলো ভালো লাগে আমার, শুধু মূলো, একটু নুন ছিটিয়ে দেবে হালকা হালকা, আর চাট মশলাটা দিয়ে দেবে ব্যাস।
ঠিক আছে। তো এই যে মূলো শুধু নুন ছিটিয়েই নিয়ে এলাম, চাট মশলাটা ভুলে গেছি।
হুম চলবে চলবে, দাও।
কে খাও তোমরা এরকম মূলো স্যালাড? আমরা দুজনাই খাই, আমাদের বেশ ভাল লাগে। আর এখানকার মূলোগুলো বেশি ঝাঁঝ নয়, মিষ্টি মিষ্টি বলো, খুব ফ্রেশ মূলোটা।
এই মূলোটা ভালো আছে, এবারে যে মূলোটা এনেছো, মানে একদম কচি আর কি, বুড়ো হলে ভালো লাগে না।
হ্যাঁ তো চলো আমরা খাওয়া স্টার্ট করি। না আর এই সময় মূলোগুলো কচিই থাকে, ভালো কাঁচা মূলো খাওয়া ভালো হজম হয়।
হুম।
চলো খাওয়া দাওয়া করে নিই আমি।